আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভালো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আমরা গত এপিসোড শেষ করেছিলাম গরমকালে, সো দীর্ঘদিন বিরতি পরে চলে এসেছি শীতকালে। আচ্ছা, শীতকালে মানুষের বিয়ে হয়, প্রেম হয়, পরীক্ষা হয়, মানুষের ট্যুর প্ল্যান করে। আর আমার কি হয় জানেন? সর্দি, কাশি, মাথা ব্যথা, উফ কি একটা অবস্থা।
আমরা প্রায় 3 মাস পর আসলাম।
হ্যাঁ,
তাহলে এই 3 মাস আমরা কোথায় ছিলাম?
কোথায়?
আমরা হানিমুনে গেছিলাম।
মানে কি?
আমরা হানিমুনে গেছিলাম ঠিকই, ও গেছিল একজনের লোক, আমি গেছিলাম আরেকজনের লোক। আচ্ছা, আমরা যখন দর্জির কাছে কাপড় বানাতে চাই, অর্থাৎ মেয়েরাই তো বেশি কাপড় মানে দর্জির কাছে বানায়, তো কাপড় নিয়ে দর্জির কাছে গেলে প্রধানত কি সমস্যাটা হয়?
হুম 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 আপা আপনি কাপড় কম দিচ্ছেন এটাই বলে না।
মানে কাপড় আর কাজে লাগে না। তো এই দর্জি নিয়ে আমার একটা ঘটনা মনে পড়লো।
আচ্ছা
এক লোক পাঞ্জাবি বানানোর জন্য গেছে দর্জির কাছে, তো দর্জি যথারীতি তোমার মতোই বলতেছে, কাপড় মাপ দিয়ে কাপড় কম আছে, কি আর করবে, সে এই কাপড় নিয়ে গেল আরেক দর্জির কাছে। দর্জি বললো ঠিক আছে, মাপ দিয়ে রেখে গেছে, আপনি 5 দিন পর এসে এই পাঞ্জাবি নিয়ে যাবেন। তো 5 দিন পর ও গিয়ে দেখে পাঞ্জাবি আনতে গিয়ে দেখে কি রে, ওই দোকানে ছোট একটা বাচ্চা সেম কাপড়ের পাঞ্জাবি পরে খেলা করতেছে।
আচ্ছা আচ্ছা,
তো সে পাঞ্জাবিটা নিয়ে প্রথম দর্জির দোকানে গেছে। কই মিয়া, আপনি বলছিলেন কাপড় কম আছে, হ্যাঁ তো পাঞ্জাবি বানাইছে বানাইছে, হ্যাঁ বাচ্চার জন্য ওটা পাঞ্জাবি বানাইছে। ওখানে তো সমস্যা, হেতের বাচ্চার বয়স 3 বছর, আমারটা 9 বছর।
ভালো ছিল।
আজকে অনেকদিন পর আমাদের কমেডি শোর প্রথম পারফর্মার হিসেবে আমরা ডেকে নেবো কাকে?
ইয়াকুব রাসেল, মিনা,
এবং ইয়া
কি অবস্থা সবার? আপনাদের কাছে আমার একটা গল্প বলার জন্য আসছি। এই যে আমাকে দেখছেন, আমি কিন্তু এরকম ছিলাম না। আমার হাতে কিচ্ছুই ছিল না। হাতে কিচ্ছু ছিল না বলতে টাকা পয়সা, এই যে আমার আজকে জামা কাপড়, ভালো ভালো জুতো পরছি, কিছুই ছিল না। কেউ আমাকে ভালোবাসতো না। এরপর আমার একটা ভালোবাসার মানুষ হলো, আর তার সব কিছুতেই আমি প্রতিষ্ঠিত হয়ে গেলাম।
এই তুমি এইখানে?
ওর কথাই বলতেছিলাম।
তোমাকে আমি সারা দুনিয়া খুঁজে বেড়াইতেছি।
তুমি সুন্দর লাগতেছে তোমাকে অনেক।
Thank you so much.
তোমার বন্ধু আবেদ আমাকে সবই বলে দিছে।
কি বলছে স্যার? কি বলছে?
তোমার ওই যে আরেকটা বয়ফ্রেন্ড আছে, সেটা আমাকে বলে দিছে।
বলে দিছে।
হ্যাঁ।
Okay fine, so what? আজকালকার একটা মেয়ের দুইটা বয়ফ্রেন্ড থাকতেই পারে।
সো what, দুইটা বয়ফ্রেন্ড থাকতে পারে, কি বলে এগুলো?
একটু আপডেটেড হও। একটা মোবাইলে যেমন দুইটা সিম থাকে, একটা মেয়েরও আজকাল দুইটা বয়ফ্রেন্ড থাকতেই পারে। ইজি। এই বলো, থাকতে পারে না?
তুমি তো আমার জন্য কিছুই করো না। কই অনেকে তো ওই যে ওই কি বাবা টাবা অনেক, মানে কবিরাজ টবিরাজ অনেকের কাছে যায়, অনেক কিছুই করে পাওয়ার জন্য গার্লফ্রেন্ডকে।
বাবা
তুমি কিছু করছো কোনোদিন আমার জন্য?
আরে বাবা, তাই তো বলতেছি, বাবার কাছেও গেছি, সবখানে কবিরাজ সবাইকে দেখাইছি।
তাহলে
এক বাবার কাছে গেছিলাম তোমাকে পাওয়ার জন্য, গিয়ে দেখি 2 দিন আগে বাবার বই ভাগছে। গত পরশুদিন কি করছে জানো, আমার এক ফলোয়ার আমাকে মেসেজ দিছে, দিয়ে বলে যে ভাই আমার একটা ছাগল আছে, লাইভে এসে একটু বেচে দিবেন?
কি তোমার এই টাইপের রেসপন্স অন্য? আচ্ছা বাদ দাও তো এসব ফলোয়ার টলোয়ার, তুমি শুধু আমাকে ফলো করো, আমি আমি আর আমি। চলো অন্য অন্য ফলোয়ার বাদ দাও, আমার সাথে আমাকে ফলো করো, ফলো মি।
আমি তো তোমাকে।
প্রেম মানে কি এভাবে ঝগড়া লাগা? সব সময় দেখি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে শুধু ঝগড়া লেগেই থাকে, লেগেই থাকে।
কারো টাকা নাই, কারো গার্লফ্রেন্ড নেই, আমার আবার কিছুই নাই।
আচ্ছা,
এবার পারফর্ম করতে আসবে কে?
এবার পারফর্ম করতে আসবে আমাদের তারেক আজিজ ফজু এবং
এবং আমি তো মেয়ের নামই বলি সবসময়, পিঙ্কি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি মনে হয় চোখের চিকিৎসা করাতে এসেছেন,
ও মাই গড, আপনি তো খুব সুপার একটা ডাক্তার, বলার আগে বুঝে গেলেন। কিভাবে বুঝলেন?
কারণ আপনি আমাকে রং পজিশনে দেখছেন।
ও ম্যাডাম, তাড়াহুড়োতেই আমার দাদুর চশমাটা নিয়ে চলে আসছি, ওই জন্য।
আপনি তো মনে হয় এর আগেও একবার এসেছিলেন, তো কি সমস্যা বলুন?
জি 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 ম্যাডাম, আপনার দেওয়া সব ওষুধ তো আমি পেয়েছি, কিন্তু একটা ওষুধ পাচ্ছি না, সব ফার্মেসি দেখলাম।
কই দেখি।
এই দেখেন ওই উপরেরটা।
আরে বাবা, এটা কোনো ওষুধ না, আমার কলমের কালি আসছিল না তাই চেক করছিলাম।
হ্যাঁ, আরে আপনার সেকের তেলা রে। ম্যাডাম, আপনার এই সেকের তেলায় আমি 4 ঘন্টা ধরে ফার্মেসি ঘুরতে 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 সব ফার্মেসি পাগল পাগল হয়ে গেলাম, এই ওষুধ পাইলাম না। একজন বলতেছে ভাই এই ওষুধ তো বর্তমান বাংলাদেশে ব্যান হয়ে গেছে।
সেটা ঠিক আছে, তা আর তো কোনো সমস্যা নেই আপনার।
ম্যাডাম আমার এই জায়গায় বেশি চুলকাই।
কই দেখি।
হে দেখেন
চুলকাই ঠিক আছে, কিন্তু এখানে গিটারের ট্যাটু কেন?
ম্যাডাম, আমি হচ্ছে গরিব মানুষ, অ্যালার্জির ওষুধ কিনে খাইতে পারে না, তো যখনই চুলকাই এই গিটারটা বাজাই টুং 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 টুং।
ঠিক আছে, আমি একটা ওষুধ লিখে দিচ্ছি।
এই ওষুধটা খেলে কি আমার চুলকানি যাবে?
না, আপনার নখগুলো বড় যেন আপনি ভালো মতো চুলকাইতে পারেন।
বাহ, খুবই দুর্দান্ত একটা পারফরমেন্স দেখলাম।
তখন আমাকে দ্বৈত পারফরমেন্স দেখলাম না, এবার প্রথমবারের মতো আমরা সলো পারফরমেন্স দেখবো এবং এই পারফরমেন্স নিয়ে আসছে রাবেয়া জামান অ্যাঞ্জেলা।
হ্যাঁ,
পারফরমেন্স শুরু করার আগে বলে দেই, আপনারা তো সবাই এখানে সোশ্যাল মিডিয়া ইউজ করেন, তো যেসব ফেসবুক ইনস্টাগ্রাম ইউজারদের নামের আগে অ্যাঞ্জেল আছে এখনই বদলে ফেলুন, কারণ রিয়েল অ্যাঞ্জেলা চলে এসেছে। তো আপনাদের জীবনে তো কোনো না কোনো একটা ফিক্সড এইম ইন লাইফ থাকে, আমার জীবনে তো তাও নাই। আমার একবার পাইলট, একবার ইঞ্জিনিয়ার, একবার নায়িকা হইতে মন চায়। আর যখন আমার 14 বছর তখন আমি hey guys, welcome back to my YouTube channel. তো এই এইম ইন লাইফ নিয়ে চিন্তা করতে করতে আমি এখন একজন ওভার থিঙ্কার হয়ে গেছি। এখন আমাদের এলাকায় কারো মাথায় যদি কোনো চিন্তা আসে, সে এসে আমাকে বলে, এন্ড তার হয়ে আমি চিন্তা করে দিই। কালকে আমার মা এসে আমাকে বললো যে অ্যাঞ্জেলা, তোর ফোনের লকটা খুল। এত সিরিয়াসলি কেউ বলে? আম্মুর কথা শোনা তো আমি ভয় পেয়ে গেছি। আমার ফোনে যা আছে আমি সব ডিলিট করে দিছি, আমার ফোনে এখন কিচ্ছু নাই। সব ডিলিট করার পরে আম্মুকে ফোন দিলাম যে আম্মু ধরো। ও মা, আম্মু খালি ঘড়ির টাইমটা দেখে আমাকে দিয়ে দিল। তো সেই দিন আমি স্কুল থেকে আসতে মাত্র 3 ঘন্টা লেট করছি। আমার মা ওভার থিঙ্কিং এর পুরো শেষ পর্যায়ে চলে গেছে। আমার মা ওভার থিঙ্কিং করতে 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 ফাইনালি একটা আইডিয়া মাথায় আনছে। আমার মা আমার রুমের ছবি তুলছে অ্যান্ড পত্রিকায় বিজ্ঞাপন দিছে, অ্যান্ড হেডলাইন ছিল এটা আমার মেয়ের রুম, ভাড়া দেওয়া হবে। Thank you.
Wow, খুব সুন্দর একটা পারফরমেন্স দেখলাম আমরা, খুবই দারুণ।
এবার পারফর্ম করবে কারা বলো?
এবার পারফর্ম করবে ডক্টর প্রিন্স আর মেয়েটা তুমি বলো।
শান্তা শর্মা।
দেখুন, আজ সকালে বউকে বিরক্ত করার জন্য একটু মজা করে বলেছিলাম বাসায় বউ আসবে না। ওমা, সত্যি সত্যি বাসায় আজকে বউ আসলো না। এখন আমি বউয়ের কাছে রিমান্ডে আছি, তুমি জানলা কিভাবে আজকে বাসায় বউ আসবে না? এখন দেখুন, যে অন্যায় করে ক্ষমা চাই উনি হলেন জ্ঞানী, আর যে অন্যায় না করে ক্ষমা চাই উনি হলেন স্বামী।
এই শোনো, রাতে আমার বান্ধবীর আসবে, তুমি কিন্তু বারান্দায় শোবে।
ওমা, তোমার বান্ধবী আসবে, আমি কেন বারান্দায় শুব?
এই শোনো, শোনো না, তুমি যদি আমার কথা শোনো আমিও তোমার কথা শুনবো।
ও তাই নাকি? তাহলে যেদিন আমার বান্ধবী আসবে সেদিন তুমি বারান্দায় শুবে।
কি বারান্দায় শোয়া বান্ধবীর সাথে? দাঁড়া ছুটাচ্ছি।
হে উপরওয়ালা, তুমি আমার সব শত্রুদের শেষ করে দাও।
তুমি যতই প্রার্থনা করো না, তুমি আমার কিচ্ছুটি করতে পারবে না।
আমার এক বন্ধু এ প্রথম নতুন বিয়ে করতেছে, সেই বউ যদি বিয়ের স্টেজে যদি অসুস্থ হইয়া যায় তখন তাকে কিভাবে সুস্থ হয় একটু আমাকে টিপস দাও না গো।
প্রথমে নতুন বউকে নিয়ে সোজা শপিং মলে যাবা, তাতেও যদি সে সুস্থ না হয় সোজা জুয়েলারি দোকানে যাবা, তাতেও যদি সুস্থ না হয় আর কি ওই হাসপাতালে নিয়ে যাবা।
হ্যাঁ, তোমার কথাই শুনলে আমার বন্ধু নিজে হাসপাতালে ভর্তি হয়ে যাবে।
দেখুন, আপনারা সবাই খুশিতে থাকবেন, হাসিতে থাকবেন, যেন মানুষ বুঝতে না পারে আপনি বিবাহিত।
বাবারে বাবা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এত বেশি ঝগড়া হয়, এই কারণে আমার বিয়ে করতে ইচ্ছাই করে না।
আমারও।
আচ্ছা, মাকে রাগানো খুব একটা কিন্তু কঠিন কাজ নয়, কেন বলুন তো? আরে মামার বাড়ি বদনাম করলেই হয়।
আবার কিছু কিছু লোক আছে না যে পাথরের সাথে ধাক্কা খাইলে পাথরের দিকে এমন ভাবে তাকায় থাকে মনে হয় পাথর এসে সরি বলবে।
হ্যাঁ
আবার আরেকটা জিনিস দেখা যায় না, মানে প্রতিবেশীরা সবসময় ওই পাশের বাড়ির মেয়ের বদনাম করে, ঠিক না?
হ্যাঁ, হুম,
মনে করো তোমার পাশের বাসার প্রতিবেশী খালাম্মা এসে তোমার মারা বলছে, দেখেন আপনার মেয়ে কিন্তু দিন দিন অভদ্র হয়ে যাচ্ছে। তোমার মা কইছে আমি ওর আগেই নিষেধ করছিলাম আপনার সাথে না মিশতে। ঘোড়া তো চিনো না, জেব্রাও চিনো, অনেকটা কাছাকাছি না?
হ্যাঁ, হুম,
তারা নতুন ঘোড়া প্রথমবারের মতো জেব্রা দেখে বলছে এটা কি? তো বস ঘোড়া বলছে এটাও এক ধরনের ঘোড়া, জেলের থেকে পালাইছে, কাপড় পাল্টানোর সুযোগ পায়। বড় ভাই থাকে বিদেশে, তো ছোট ভাই বড় ভাইয়ের কাছে চিঠি লিখছে, কো বড় ভাই তুমি যে মেয়ের সাথে প্রেম করো, আমাদের বাড়ির পিছনে যে খেজুর গাছটা আছে, মহল্লার আবুলের সাথে তোমার সেই প্রেমিকা প্রতিদিন দেখা করে, হ্যাঁ তুমি এটা কিছুটা করো।
ওকে, হুম, আচ্ছা,
তো ভাই পাল্টা চিঠি পাঠাইছে, দেখ মহল্লার আবুল খুব প্রভাবশালী, তার সাথে ঝামেলা করে আমরা এলাকায় টিকতে পারবো না, আর আমি যারা পছন্দ করি তার লোক যদি কোনো ঝামেলা করস বাসা অশান্তি করবে, তার চেয়ে ভালো আমি দেশে এসে খেজুর গাছটা কেটে ফেলবো।
হুম হুম, ভালো ছিল।
এবার কে পারফর্ম করে বলো?
এবার আসছে আমাদের আবেদ।
এবং মুক্তা।
মুক্তা, মুক্তা, কোথায় তুই?
কি হয়েছে বাবা?
আজকে থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
কেন বাবা?
তোকে নাকি ইদানিং একটা বয়স্ক লোকের সাথে পার্কে ঘুরতে দেখা যাচ্ছে।
ও হ্যাঁ বাবা, ওর নাম সাইফুল, ও আমাকে অনেক ভালোবাসে, তাই প্রতিদিন বিকেলে পার্কে আমাকে একটু সময় দেয়।
তুই কি বলে গেছিস তুই চৌধুরী সাহেবের মেয়ে?
তুমিও জেনে রাখো, আমি বিয়ে করলে ওই সাইফুলকেই করব।
সাইফুল, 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 এ সাইফুল আমার জীবনটা অতিষ্ঠ করে ছাড়লো। তো আর শুনি, তোর ওই গুণধর বেকার সাইফুল কি করেন?
সাইফুল ও তো সারা দিন রাত আমাকে মিস করে।
আরে হতচ্ছাড়ি, আমি বলেছি সাইফুল কি কাজ করেন, চাকরি নাকি ব্যবসা?
ও বাবা, সে তো বেকার, কিছুই করে না।
সাইফুল কি জানে তোর মাসিক হাত খরচ 30,000 টাকা?
হ্যাঁ বাবা জানে।
তা সে কি বলল?
সে বলল 30,000 টাকা, কোনো সমস্যা নেই, ওই টাকা দিয়ে দুইজনের সংসার এফবিতে চলে যাবে।
ছি, ছি মুক্তা ছি, আমার ভাবতো ঘৃণা হচ্ছে। তুই যে লোকের সাথে প্রেম করিস সে কিনা তোর হাত খরচের টাকা দিয়ে জীবন চলতে চায়।
হ্যাঁ বাবা, আমি ওর জন্য সব করতে পারি।
সাইফুলের বয়স তো 60, ও কিভাবে তোকে সুখে রাখবে বল?
কেন বাবা, ওর কি নেই? ও তো সবই আছে, তাছাড়া ওর মনটা অনেক বড়।
দেখ মা, তুই ছোট লোকটাকে ভালোবেসে জীবনটা শেষ করে দিস না।
বাবা মুখ সামলে কথা বলো, ও ছোট লোক না। তাছাড়া তুমি চাইলে পরীক্ষা করে দেখতে পারো।
হ্যাঁ, পরীক্ষা একটা করাই যায়, তাহলে ওকে একটা কল দিয়ে দেখি। হ্যালো সাইফুল, এই ছোট লোকের বাচ্চা, বল বল কত টাকা হলে তুই আমার মেয়ের জীবন থেকে চলে যাবি? হ্যাঁ
কি হলো বাবা?
সাইফুল বলছে অত টাকা লাগবে না, বিকাশে 500 টাকা দিলেই চলবে।
হ্যাঁ না, এটা হইতে পারে না, আমি এক্ষুনি সাইফুলের কাছে যাব।
হ্যাঁ
সাইফুল, সাইফুল কই তুমি?
যাস না মা, সাইফুল একটা ছোট লোক মা, তুই সাইফুলের কাছে যাস না মা। মা।
আচ্ছা, তুমি তো মনে হয় রিলস বানাও না?
হ্যাঁ অনেক।
অনেক মানে কি, তুমি রিলস বানাও না রিলস তোমারে বানায়? ভবিষ্যতে হয়তো এমন দিন আসবে চিটাগং শহরের মোড়ে মোড়ে সাইন বোর্ডে লেখা থাকবে এখানে গোপনে রিলস ছাড়ানো হয়। আচ্ছা, এক বয়স্ক লোক খুব ডাকাতি করতো, সারা জীবন ডাকাতি করছে। তো চিন্তা করলো আমার শেষ বয়সে এসে ছেলেকে কিছু উপদেশ দেওয়া যায়। তো বাবা ছেলের বলল, তুই এমন কাজ করবি যাতে লোকজন আমার প্রশংসা করে। তো ছেলে বাপের কথা রাখছে, বাপে আগে ডাকাতি করে চলে যেত, ছেলে ডাকাতি করে ওই ঘরে আগুন ধরায় দেয়। লোকজন বলে ছেলের চেয়ে তো বাপই ভালো ছিল। এবার আমাদের সর্বশেষ পারফর্মার জুটি, কে কে বলো তো?
ইমরান,
আর মাইয়ার নাম স্যার আমি বলি না, তুমি বলো কে?
রাসেল।
ইয়া।
ও তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতেরই হিয়া, তোমার বানাই আছে বিধি বড় কঠিন পাথর দিয়া। 2 টাকার চাকরি সারি তুমি চলে আসো বাড়ি, আমি গায়ের বধূ মনে খুশি, একটু নুনার ভাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা। কি
এ বন্ধু, ভর্ডার করে তুমি এটা কি গান গাচ্ছ যে? হ্যাঁ,
না না, আমি ডিসিশন ফাইনাল করে ফেলাইছি বন্ধু।
ডিসিশন ফাইনাল করে ফেলছো?
এমই সা এই গ্রামের মাই এটাই বিয়ে করো ফাইনাল।
হ্যাঁ, গ্রামের মেয়ে বিয়ে করবে যে?
হ্যাঁ
এ বন্ধু, তোমার কিন্তু ক্যারেক্টার একটু ঝামেলা আছে। দুষ্টু। এ তুমি প্রতি মাসে মাসে গার্লফ্রেন্ড চেঞ্জ করো কেন?
জিনিসটা বোঝো না, এমনি আসো এমনি আসো। এ মনে করো ঠান্ডা যদি বেশি দিন ফুসি রাখো তাহলে কি হয়?
নিউমোনিয়া।
হ্যাঁ, গার্লফ্রেন্ড বেশি দিন ফুসি রাখলে কি হয়?
কি হয়?
আরে বেটা বউ যায় বেটা।
আমি কিন্তু শহরের মেয়ে বিয়ে করবো যে, বুঝতে পারছো কেন?
কর কই?
কারণ শহরের মেয়েরা হয় একটু রোমান্টিক।
গ্রামের মাইয়ারা কিন্তু যথেষ্ট সৎ হয়।
হ্যাঁ
মনে করো তোমার কাপড় চোপড় ধুইছে, পকেটে টাকা টুকা যদি পাই, এক টাকাও যদি পাই, এবারে 2 টাকা ফেরত দিব।
হ্যাঁ, তো শহরের মেয়েরা কি ফেরত দিবে না?
আরে না, শহরের মেয়ে তো কাপড় চোপড় দিত না, কাপড় চোপড় তুই ব্যাপারটা তুই।
গ্রামের মেয়েরা কিন্তু একটু খ্যাত, হ্যাঁ বেশি খ্যাত হয়। মনে করো গ্রামের মেয়েরা এই জামাইকে যতই ভালোবাসে না কেন যত্ন করে কিন্তু গরু ছাগলেরই।
আচ্ছা, গ্রামের মাইয়ারা যদি খেত হয় গরু ছাগল ফালি, এ শহরের মাইয়ারা কি ফালে?
শহরের মেয়েরা ফেলে কুত্তা।
এই এমনি আসো, তোমাকে একটা উপদেশ দিই সবাইকে মিলি। গ্রামের মাইয়ারা যদি গরু ছাগল ফালি খেত হয়, আর শহরের মাইয়ারা যদি কুত্তা ফালি মডার্ন হয়, তাহলে তুই কুত্তা দুধ দিস আগা যা খাই আস।
এই বন্ধু, মনে কর যে এই যে সামনে আসতেছে কোরবানি, হ্যাঁ এই কোরবানির সময় মনে কর যে শহরের মেয়েরা কিন্তু মডার্ন, তারা যাইব গরু কিনতে, আর তোর গ্রামের বউ তোর পাঠাবে গরু বেচতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে গরু বেচতে ফাটা, কিন্তু ওরা যে ওই যে দিন শেষে তুমি বোর হাতে যে রান্নাটা, এই যে মনে করো লার্কি চুলায় রান্না করে আনবো, তুমি খাইবা, আহ কি স্বাদ, মধুর স্বাদ ভাইয়া, বাতাস করবে তুমি খাইবা। আর তোমরা শহরের দুজন যাইবা অফিসে, অফিস থেকে ফিরতেও তোমাদের দেরি হইব, কারণ যে আগে আসবো তারাই রান্না করতে হইব।
কে
আরে পাশের পাশের কাহিনী হুন, সেদিন দেখতেছি যে ওই রান্না করতেছে ভাবি, পুরা গদ তোর মানে উড়াই ফেলতেছে একবারে, একবার এটা রান্না করে ওটা এত ঠুস ঠাস শব্দ। আর যদি জামাই রান্না করে তাহলে কোনো আওয়াজ নয়, সাইলেন্ট। যদি কেউ আবার টের পায়, ডিম বাজি ছাড়লে খালি ডিমের আওয়াজ শোনে, এর বেশি শোনা যায় না আওয়াজ, এইরকম অবস্থা।
এ বন্ধু, তুমি তো আমার বন্ধু ওই আকাশ রে চিনো, হ্যাঁ বাঁশখালী থেকে বিয়ে করছে।
আরে বাঁশখালীতে বিয়ে করছে। হ্যাঁ
ওই আকাশ ওই দিন এই গ্রামের থেকে বিয়ে করছে না, সে গ্রামে গেছে, রাতের বেলা সে লুঙ্গিটা শুকাত দিছে, সকাল উঠে দেখে লুঙ্গি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝি নাই।
হ্যাঁ এখন বউরে জিজ্ঞেস করো, এ বউ আমার লুঙ্গি কই? বউ কয় কি তোমার লুঙ্গির স্যাকটা এত সুন্দর, আমি মাঝখান দিয়ে সেলাই করে প্লাজো বানাই ফেলছি।
আরে বেড়া, এটা তো আন্তরিকতা।
তবে বন্ধু তুমি দিন শেষে যাই বলো, শহরের মেয়ে বলো আর গ্রামের মেয়ে বলো, মেয়ে কিন্তু হয়তো হয় চরিত্রবান।
আসলেই ঠিক, মেয়ে জাতি হচ্ছে যে মায়ের জাতি, যারা আমাদেরকে এই পৃথিবীর আলো দেখায়। আর সেই নারী জাতির প্রতি আমাদের জানাই শ্রদ্ধা এবং সালাম।
লাখো কোটি সালাম।
ওয়াও, দেখে নিলাম আমাদের শেষ পারফরম্যান্স।
হ্যাঁ, তুমি হিটলারের নাম শুনছো?
আচ্ছা, হ্যাঁ শুনেছি।
হিটলার কিন্তু খুব একনায়ক, খুব অত্যাচারী একটা শাসক ছিল।
হুম হুম হুম।
তো হিটলার একবার বার্লিনে একটা সিনেমা হলে গেছে, সিনেমা হলের অবস্থা দেখার জন্য।
আচ্ছা
মূলত দেখতে গেছে তাকে জার্মানির লোকজন কেমন পছন্দ করে। তো সিনেমা হলের বিরতিতে হিটলারের ছবি, হিটলার গেছিল ছদ্মবেশে, সবাই হলে দাঁড়াইয়া তালি মারতেছে আর হিটলারের প্রশংসা করতেছে।
আচ্ছা আচ্ছা।
হিটলার দেখতেছে আর হলে কতটা প্রশংসা তাকে করে লোকজন।
হুম হুম হুম।
এদিকে এই যে লোক তালি মারছে, পাশের লোক দেখে বসা, ও তো জানে না হিটলার। কবা দাঁড়াইয়া দাঁড়াইয়া বদমাইশ হিটলার যদি টের পায় তোরা মাইরে হেলাই।
আচ্ছা আর একটা জিনিস বলো, আমাদের পাশে পাশে এক আন্টি পা মস্কায় গেছে, পা মস্কায় গেছে, চিন্তা করো আমাদের ফ্যামিলি সবাই তারাই দেখতে গেলাম, খাওয়া দাওয়া করাইলো, তারপর জিজ্ঞেস করলো আপনার এই চিকিৎসা বাবদ কত খরচা হয়েছে?
হ্যাঁ বলো। আচ্ছা হুম
খুব 50,000।
আচ্ছা
সামান্য পা মস্কাইছে এই জন্য 50,000 টাকা খরচা হয়েছে? কনা পা মস্কাইছে চিকিৎসার জন্য খরচ হয়েছে 5,000, আর বাকি 45,000 গেছে যে আপনারা এসেন খাওয়া দাওয়া খাইতেছেন এই জন্য।
আচ্ছা, যাই হোক, মানুষকে বানানো কেন হয়েছে?
কেন?
মানুষকে বানানো হয়েছে ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছে ব্যবহারের জন্য।
হ্যাঁ,
আর লোক মানুষকে ব্যবহার করে, টাকাকে ভালোবাসে।
অতএব আমরা মানুষকে ভালোবাসবো, টাকাকে ব্যবহার করব। আশা করি আজকের কমেডি শো আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো পারফর্মার, নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।